বঙ্গ বিজেপির সভাপতি নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ সমালোচনা হয় যে বঙ্গ বিজেপির সভাপতি কে হবে। বর্তমানে আছে সুকান্ত মজুমদার, তাকেই থাকতে দেওয়া হবে না অন্য কেউ হবে, এই নিয়ে সমালোচনা উঠে। সুকান্ত মজুমদারকে যদি থাকতে দেওয়া হয় তো তার দুটো দায়িত্ব হচ্ছে, সে নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়ে ওঠে বঙ্গ বিজেপি। বঙ্গ বিজেপি সভাপতির নামে বেশ কয়েকজনের নাম উঠে আসে, তার মধ্যে সুকান্ত মজুমদার তো আছেই, তার ভালো দাপট ছিল, ভালো কাজও উনি করেছেন। তারপরে নাম উঠে আসে অগ্নিমিত্রা পাল। এই তৃণমূলের পার্টির মুখ হচ্ছে এক মহিলা, তার জন্য বঙ্গ বিজেপির সভাপতির এক মহিলা যদি করা হয় তাতে এক ভালো হতো, তার জন্য অগ্নিমিত্রা পালের নাম উঠে আসে। তৃতীয় হচ্ছে শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্য হচ্ছে বঙ্গ বিজেপির পুরানো সৈনিক, তিনি কথাবার্তা বলেন ভালো, কাজও ভালো, ভাষণও ভালো, লোকটা খুব ভালো শমীক ভট্টাচার্য, তার নাম উঠে আসে। তারপরে নাম উঠে আসে জ্যোতির্ময় মাহাতো। সভাপতির নামে কিন্তু জ্যোতির্ময় মাহাতো নামও উঠে আসে। কি জ্যোতির্ময় মাহাতো সে কিন্তু ভালো লোক। বঙ্গ বিজেপি সভাপতির জন্য এই কয়েকজনের নাম উঠে আসে। এর মাঝে কিন্তু দিলীপ ঘোষ, প্রাক্তন বিজেপি সভাপতি, তার নাম কিন্তু উঠে আসেনি, কারণ সে নিজে নিজেকেই শেষ করে ফেলেছে। তারপরে শুভেন্দু অধিকারী, তার নাম কিন্তু এই বঙ্গ বিজেপি সভাপতির নামে উঠে আসেনি, তাকে বঙ্গ বিজেপির মুখ করে দেওয়া হয়েছে, যে বিরোধী দল তৃণমূলের মমতার বিরুদ্ধে প্রকাশ্যে মুখ খুলবে, বঙ্গ বিজেপির মুখ করে দেওয়া হয়েছে শুভেন্দু অধিকারীকে। সভাপতির নামে কিন্তু তার নাম উঠে আসেনি। এই কয়েকজনের মধ্যেই সভাপতির নাম উঠে আসে শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্য বঙ্গ বিজেপির পুরানো ক্যান্ডিডেট, তার হাত ধরেই বঙ্গ বিজেপি আগে দিকে পা ফেলবে। শমীক ভট্টাচার্য এক ভালো লোক, কথাবার্তা বলেন ভালো, কাজও ভালো। তিনি এক সাংসদ, বঙ্গ বিজেপির পুরানো সৈনিক, তার দাপটও আছে ভালো। তার জন্য বঙ্গ বিজেপির সভাপতি নামে করা হবে আগামী 3রা জুলাই প্রকাশ্যে এক বঙ্গ বিজেপি সভা করে তার নাম প্রকাশ করা হবে শমীক ভট্টাচার্য বঙ্গ বিজেপির সভাপতি। শমীক ভট্টাচার্যের হাতে বঙ্গ বিজেপির সভাপতি দায় দায়িত্ব দিয়ে 26শে বিধানসভার ভোটে কিন্তু লড়াইটা হবে। শমীক ভট্টাচার্য হচ্ছে পুরানো বঙ্গ বিজেপির ক্যান্ডিডেট, কোনখানে কাকে খেলাতে হবে সে কিন্তু সম্পূর্ণভাবে জানে। বঙ্গ বিজেপির হচ্ছে পুরানো সৈনিক, সে তাকে কোন জায়গায় খেলাতে হবে, কোন জায়গায় রাখতে হবে, কোন জায়গায় কাকে কি করতে হবে সে ব্যাপারে কিন্তু শমীক ভট্টাচার্য ভালোভাবে জানেন। তার জন্যেই দলের মধ্যে আলোচনা হয়েছে শমীক ভট্টাচার্যকেই কিন্তু বঙ্গ বিজেপির দায় দায়িত্ব দেওয়া হোক। আর সেই দায় দায়িত্ব নিয়েই আগামী 26শে বিধানসভা ভোটে লড়াইটা কিন্তু হাট্টা কাট্টা লড়াই তৃণমূলের সাথে, কাকে কোন জায়গায় ক্যান্ডিডেট রাখা যাবে, কাকে কোন জায়গায় খেলাবে সে কিন্তু বঙ্গ বিজেপির শমীক ভট্টাচার্য জানেন। বঙ্গ বিজেপির আগামী 3রা জুলাই, আজকে হচ্ছে 1 জুলাই, মাঝে আর একটা দিন, তারপরেই কিন্তু 3রা জুলাইয়ের দিন এক বঙ্গ বিজেপি বড় সভা করে শমীক ভট্টাচার্যের নাম প্রকাশ করা হবে যে পশ্চিমবঙ্গে বিজেপি দলের সভাপতি শমীক ভট্টাচার্য, তার নাম কিন্তু প্রকাশ করা হবে। এই বঙ্গ বিজেপির সভাপতি যদি শমীক ভট্টাচার্য তার হাতে যদি অর্পণ করা হয়, তার দাপটও ভালো, তার কাজও ভালো, তার সমালোচনায় অনেক মানুষ করে। বঙ্গ বিজেপির সভাপতি নাম পরিবর্তন হয়ে শমীক ভট্টাচার্যকে বঙ্গ বিজেপির সভাপতি করা হবে আগামী 3রা জুলাই।